Bangladesh. Bangladesh দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh. ভৌগোলিকভাবে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা ও মিজোরাম, দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের চীন ও রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর অবস্থিত। ভৌগোলিকভাবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের সিংহভাগ অঞ্চল জুড়ে Bangladesh ভূখণ্ড অবস্থিত। নদীমাতৃক Bangladesh ভূখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে সাতান্নটি আন্তর্জাতিক নদী। বাংলাদেশের উত্তর পূর্বে ও দক্ষিণ পূর্বে টারশিয়ারি যুগের পাহাড় মেঘের সাথে মিশে আছে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন ও দীর্ঘতম প্রাকৃতিক সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। প্রাচীন ও ধ্রুপদী যুগে Bangladesh অঞ্চলটিতে বঙ্গ, পুন্ড্র, গৌড়, সমতট ও হরিকেল নামক জনপদ গড়ে উঠেছিল। মৌর্য যুগে মৌর্য সাম্রাজ্যের একটি প্রদেশ ছিল অঞ্চলটি। জনপদগুলো নৌশক্তি ও সামুদ্রিক বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। মধ্যপ্রাচ্য রোমান সাম্রাজ্যে মসলিন ও রেশম বস্ত্র রপ্তানি করত জনপদগুলো।
বখতিয়ার খলজির বারোশো চার সালে গৌড় জয়ের পরে ও পরবর্তীতে দিল্লি সালতানাত শাসনামলে এ অঞ্চলে ইসলাম ছড়িয়ে পড়ে। ইউরোপীয়রা শাহী বাংলাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাণিজ্যিক দেশ হিসাবে গণ্য করত। মুঘল আমলে পৃথিবীর মোট অর্থনৈতিক উৎপাদনের বারো শতাংশ উৎপন্ন হতো সুবাহ বাংলায়, যা তৎকালীন সমগ্র পশ্চিম ইউরোপের মোট অর্থনৈতিক উৎপাদনের চেয়ে বেশি ছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে বিজয়ের ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আনুষ্ঠানিকভাবে বাংলা অঞ্চলে শাসন শুরু করে। সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত Bangladesh ভূখণ্ডটি প্রেসিডেন্সি বাংলার অংশ ছিল। উনিশশো সাতচল্লিশে ভারত বিভাজনের পর Bangladesh অঞ্চল পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান নামে নবগঠিত পাকিস্তান অধিরাজ্যের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান Bangladesh নামক স্বাধীন ও সার্বভৌম জাতিরাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়।